আসসালামু আলাইকুম প্রিয় বাগানি ভাই বোনেরা, কেন এখানে বসেছি এতক্ষণে বুঝে গেছেন। আমাদের সাথে আছেন আমরা সাথে সবুজের বাগান আমার মাহমুদ ভাই, আমার সাথে আরো একজন প্রিয় হুজুর, নামটি আমি জানি না, ভুলে গেছি, ইউসুফ আহমদ।
ইউসুফ আহমদ।
উনিও আমার প্রত্যেকটা ভিডিওতে কমেন্টস করেন। আর এখানে একজন অপরিচিত মুখ জহির ভাই, জহির ভাইকে আরও আপনারা দেখেছেন। আজকে আমরা এই গাছটিকে সামনে নিয়ে বসার কারণ হচ্ছে এটার মধ্যে আমরা কাজ করব। এখন এখানে একটা শিক্ষণীয় বিষয় রয়েছে, চিন্তা করলাম যে এটাও আপনাদেরকে শেয়ার করি। এরকম একটি দেশি রুটকে যখন আমরা গ্রাফটিংয়ের জন্য তৈরি করি, তৈরি করার পরে গ্রাফটিংটা কোন জায়গায় করব। অনেকে এই জায়গায় কাটে, অনেকে এখানেও কাটে, অনেকে এখানে কাটে। এখন এই জিনিসটা এখানে আমরা নির্বাচন করব। প্রথমে আমি মাহমুদের কাছে যাব যে কোন জায়গায় গ্রাফটিংটা করলে গাছটা ভালো হবে, আপনার অভিজ্ঞতা থেকে বলেন।
এই জায়গা করতে পারেন।
এই জায়গায় করলে গাছটি সুন্দর হবে।
জি জি।
আমি যাব হুজুর মহাদের কাছে যে আপনি বলেন তো কেমন, কোন জায়গায় করলে?
এটা করলে ভালো হয়, কারণ উপরে যেহেতু একটু সমস্যা আছে, এখানে করলে ভালো হয়।
এখানেই? হ্যাঁ, এখানে করলে সুন্দর হবে। জহির ভাই
আমি তো আরো নিচে করতাম।
এই জায়গায় না, এখানে করব না, এই জায়গাটাই পারফেক্ট, সবচেয়ে ভালো। এখানেও আমরা করতে পারি, তবে গাছটির যে একটি শেপ আছে, বডি, বডিটা সুন্দর হবে না। এজন্য দেখেন আমরা এটাকে এখানে বিসমিল্লাহ রহমান রহিম সুন্দর করে আমরা সরাই দিলাম। এবার আমাদের এই সাইনটি আমাকে গিফট করেছে আমাদের এই যে জহির ভাই। তো জহির ভাই, এটা কি জাত?
সীতাভোগ।
সীতাভোগ।
সীতাভোগ। আমার নিয়ে আবার শীত লেগে যায়। এবার দেখেন এটাকে স্থাপন করি এখানে। ও অসাধারণ,
পারফেক্ট স্যার।
আমার মনে হয় এটা মিস করবে না ইনশাল্লাহ। দিলাম এটাকে ঢুকিয়ে, এক সাইডে গেছে, এই সাইড পাক রাখছি, এই সাইডে মিলে না।
এটা খুশি হইতে কত দিন সময় লাগবে?
সর্বোচ্চ পনেরো দিন, এখান থেকে কুশি বাড়িতে সর্বোচ্চ পনেরো দিন। এটা আরেকটা দিক, এটা কিন্তু একটু বেড়ে গেছে, কাছে নিয়ে আসো একটু। এরকম সায়ন যাদের সায়ন সংগ্রহ করতে যখন দেখবেন যে এটা একটু বের হয়ে গেছে, আমরা আরেকটু কম বয়সে নিতে হবে, তখন করবেন কি, বাস এর বেশি না, এর বেশি কাটবেন না।
বুঝতে পারছি। এখন ওই যে কিটা করবো, নিজের হিল করবার লাগিয়া ভিতর দিয়ে কাজ করবো, তখন ওই যে
ভিতর দিয়ে ধরো, ভিতর দিয়ে।
এরপরে এটাকে মাথাটাকে আমরা ঢেকে দিব।
জোড়া নিয়ে নেব।
একটু কাটার কারণ হচ্ছে এখান থেকে কুশি বার হবে সহজে, আর যে আগে ছিল যেভাবে ছিল এভাবে থাকলে এটা বের হতে সময় লাগতো বা নষ্ট হইতো, এখন দ্রুত বের হয়ে যাবে। তো মাহমুদ ভাই কেমন লাগলো?
হ্যাঁ, সুন্দর হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ, গাছটা ভালো হবে?
জি ইনশাল্লাহ
এই জহির ভাই যে সায়ানটা গিফট করছে এটার কি ফলাফল দেখাইতে পারবো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো ফলন হবে।
হুজুর সুন্দর হবে না?
গাছের শেপটা খুব সুন্দর,
বডিটা অনেক সুন্দর, সুন্দর হবে।
আশা করি সুন্দর হবে।
জহির ভাই সুন্দর হবে, জহির ভাই বলছে সুন্দর হবে। এই দেখেন আলিমুল আমাদেরকে নিয়ে আজকে এই গাছটিকে এখানে স্থাপন করলাম।
করুন দিতে পারেন।
এটা ঠিক বলি, দুইটা মাইরে দিন,
এখন দেখেন এরকম সায়ন যদি আমরা কাজে লাগাইতে হয় কি করতে হবে। অনেকেই বলবেন যে এটা কোন জায়গা থেকে কুশিটা বের হবে। এই দেখেন এখান থেকে এটা বের হবে, এজন্য এটাকে এখান থেকে সরাই দিলাম। মাহমুদ ভাই এদিকে আসেন, জহির ভাই আসো না, আমরা এই জায়গা থেকে আশা করতে পারি, এই চোখ থেকে আশা করতে পারি কিনা?
জি জি খুশি বাইর হবো।
পারিব জহির ভাই,
জি জি
আশা করা যায়।
এখান থেকে আশা করা যায়?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে আমরা এই গাছটা জহির ভাইয়ের জন্য রেডি করছি। এটা হচ্ছে পুষা সুরিয়া।
সরিয়া
দেখি বড় রুট ভাইয়ের পছন্দের জন্য বড় রুটে নিয়ে আসলাম। এখন রুটটা অনেক বড়, কি করব আমরা একটা সাইড মিল করে দেবো, এই যে এই সাইডটা মিল করে দিব। ওইটা দেখাও একটু, ওই পাশটা দেখাও। এই পাশে একটা গ্যাপ আছে, এই গ্যাপটা আস্তে আস্তে ভরে যাবে, এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। এদিকে নিয়ে আস, এই জায়গাটাকে বেটন করে দেবেন এভাবে পলি দিয়ে। দেখেন, নতুবা এটা শুকিয়ে যাবে, শুকিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, এই কারণে দেখেন টান দিয়ে নিয়ে আসলাম, ঢেকে দিলাম এই জায়গাটা।
ডাইকা দিলে ছত্রাকের আক্রমণ হইব না।
হ্যাঁ, আর যদি ডাকতে পারি না, গাছ যদি বড় হয় তো আমরা এই জায়গায় ছত্রাকনাশক অবশ্যই লাগাই দিতে হইব।
জি জি
আচ্ছা, আমি একটু জহির ভাইয়ের কাছে যাব। ভাই, আপনি এই ছোটো রুট, এই খাটো গাছ কেন পছন্দ করেন?
খাটো গাছ আসলে ওই যে গাছের ক্যানোপি সুন্দর থাকে আর কি, নিচ থেকে যদি আমরা শাখা প্রশাখা নিতে পারি তাইলে গাছ একটু শক্তিশালী হয়।
হুম, এজন্য সবসময় শুধু নিচে কলম পছন্দ করেন।
সবসময় নিচে কলম পছন্দ করি। আর এই নিচে কলমের আরেকটা সুবিধা হচ্ছে আর কি যে গাছ খাটো রাখা যায়, গাছ গাছ অতিরিক্ত বড় হয় না।
গাছগুলো অতিরিক্ত বড় হয় না।
যেমন ধরেন আমাদের যে ট্রেডিশনাল আম গাছগুলো দেখা যায় অনেক উপরে উঠে যায়, হ্যাঁ, কিন্তু ওই নিচে কলম করলে গাছটা খাটো রাখা যায় আর কি, মেনটেনের সুবিধা।
হুম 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 হ্যাঁ, আচ্ছা। আবার আরেকটা সুবিধা হয় না, অল্প জায়গায় বেশি গাছ করা যায় না?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা এটাই মূলত টার্গেট। আমি যখন গাছ খাটো রাখতে পারবো তাইলে আমি মনে করেন যে আগে দশ ফুটের মাঝে একটা গাছ থাকতো, এখন দশ ফুটে আমি দুইটা গাছ লাগাইতে পারবো।
আচ্ছা আচ্ছা। তো এই গাছটাও মূলত আমাদের জহির ভাইয়ের জন্য করা হইতেছে। আশা করি এই ভিডিও থেকে কিছুটা শেখাতে পেরেছি। যদি মনে করেন ভিডিওটি ভালো লেগেছে তাহলে অবশ্যই শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। আসসালামু আলাইকুম।